বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্যই, যিনি আমাকে কিছু নেক কথা বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন। দুনিয়া এবং আখিরাতে আল্লাহর পক্ষ থেকে যে রহমত ও বরকত হবে আমাদের জন্য, সেই নিদারুণ শান্তি যে আমরা ভোগ করছি, মনে রাখবেন এই ইসলামকে পাওয়ার জন্য, এই ইসলামকে দুনিয়ার কোনায় কোনায় পৌঁছানোর জন্য, পুরো পৃথিবীর মধ্যে ইসলামের ঝান্ডাকে উড্ডীন করার জন্য অনেক ত্যাগ ও তিতিক্ষার পরিচয় দিতে হয়েছিল। নবীর সহচর সাহাবাদের কথা, সাহাবাদের ঘটনা হায়াতুস সাহাবার মধ্যে যখন আমরা মোতালা করি, তখন চোখ থেকে অনর্গল পানি বেরিয়ে আসে। কত ত্যাগ না তিতিক্ষা তারা দিয়েছিলেন ইসলামের খাতিরে। প্রথম যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেন, তার মালিক কাফের হওয়ার কারণে তাকে কত কষ্ট দেওয়া হয়েছিল। মক্কার দুষ্ট ছেলেদের হাতে সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুপর্দ করে দেওয়া হতো। সেই সমস্ত দুষ্ট ছেলেরা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথর মারতে মারতে এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়ে নিয়ে যেত এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে, বরঞ্চ ইসলামকে তিনি নিজের দিলের মধ্যে বদ্ধমূল করে নিয়ে মুখ থেকে একটি শব্দই উচ্চারণ করতেন, আহাদ আহাদ। কখনো বা গ্রীষ্মের দুপুরে আরবের মরুভূমির ওপর, যেখানে প্রচুর পরিমাণে গরম, তেমন সময়ে তাকে উত্তপ্ত বালকা রাশির ওপর শুইয়ে দেওয়া হতো এবং বলা হতো এই অবস্থায় ছটফট করে মারা যা অথবা ইসলামকে ত্যাগ কর। কিন্তু মুখ থেকে একটি শব্দ বের হতো, আহাদ আহাদ, আল্লাহই একমাত্র আমার উপাস্য। রাতের বেলায় সেই ক্ষতবিক্ষত দেহের ওপরে একের পর এক আবু জেহেল, উমাইয়া, উতবা, সাইবা প্রত্যেকে এসে নিজের সর্বশক্তি ব্যয় করে সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর চাবুক দিয়ে মারা হতো। কিন্তু মুখ থেকে একটি শব্দ তিনি বের করতেন, আহাদ আহাদ। কত নিদারুণ কষ্ট তাকে ভোগ করতে হয়েছিল ইসলামের জন্য। আর এক সাহাবা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, তার কথা যখনই শোনা যায় যে কেমন কষ্ট, কেমন কষ্ট তাকে দেয়া হয়েছে। লোহা পুড়িয়ে তার গায়ে, তার মাথায় দাগ দেয়া হতো এবং বলা হতো ইসলামকে ছেড়ে দে। আবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন তাকেও মরুভূমির মধ্যে চিৎ করিয়ে শুইয়ে দেয়া হতো এবং তার পিঠের চামড়া এবং গোশত পুড়ে যেত। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ খিলাফতের সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি আপনার নির্যাতন ভোগের কাহিনী আমাকে শোনান।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কোমরটা দেখালেন, যে কোমর দেখা মাত্রই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন এত শক্তিধর সাহাবা তিনি পর্যন্ত চমকে উঠলেন এবং বললেন, জীবনে আমি এমন কোমর তো দেখিনি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, জানেন, ইসলামের খাতিরে আমাকে জ্বলন্ত কয়লার ওপরে হাত পা ধরে শুইয়ে রেখে টানা হেঁচড়া করা হতো এবং আমার কোমরের গোশত এবং চর্বি গলে গলে সেই আগুন নিভে যেত। আল্লাহু আকবার। প্রিয় সুধী, খালি চিন্তা করুন যে ইসলামকে আনার খাতিরে, ইসলামকে নিজের মধ্যে কবুল করার জন্য অন্য কোনো গুনাহ ছিল না। তিনি কোনো সামাজিক কোনো অপ্রীতিকর কোনো কাজ করেননি, কোনো রকম কোনো গুনাহ করেননি। তার গুনাহ শুধুমাত্র এই ছিল তাদের যে তারা ইসলাম ধর্মকে গ্রহণ করেছিল। ইসলাম ধর্মকে গ্রহণ করার জন্য এমন নিদারুণ শাস্তি ভোগ করতে হয়েছে তাদেরকে, তারপরেও তারা ইসলামকে ছাড়েনি। আল্লাহু আকবার। এমন পরিস্থিতি থেকে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নিক, আল্লাহুম্মা আমিন। কিন্তু মনে রাখবেন, এমন পরিস্থিতির সম্মুখীন যদি আজকে মুসলমানরা হয়, খুব কম সংখ্যক মুসলমানই এমন আছেন যারা ইমানের ওপর অটল থাকতে পারবে। এত ত্যাগ ও তিতিক্ষার পর আজ ইসলামকে পেয়ে আমরা খুব আনন্দ করছি। ইসলামের প্রতি আমাদের ত্যাগ কতটা আছে একটু চিন্তা ফিকির করি। এই সমস্ত সাহাবাদের ঘটনাগুলো পড়ি, আজ দুই একটি সিজদা করেই মনে করে নেই ইসলাম আমার, জান্নাত তো আমার কেনা সম্পত্তি। আল্লাহু আকবার। উম্মত আর জাহান্নামের দিকে অবিরাম দৌড়াচ্ছে, জাহান্নামে যাওয়ার কম্পিটিশন করছে। যুবক ছেলেদের দেখলাম একজন গান বাজাচ্ছে, সেই গান বাজানো দেখে দ্বিতীয় একটি যুবক তার থেকেও তার মোবাইলে আরো ভলিউমটা জোরে করে দিচ্ছে, যাতে আমার গানটা যেন তার থেকেও জোরে হয়। কম্পিটিশন হচ্ছে জাহান্নামে যাওয়ার। এখনো পর্যন্ত আমরা নিজেকে কতটা বাঁচিয়েছি, নিজের পরিবারকে কতটা বাঁচিয়েছি, নিজের মহল্লার ছেলেদেরকে, নিজের মহল্লার আত্মীয় স্বজনকে কতটা বাঁচাতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং ইসলামের প্রতি যে ত্যাগ ও তিতিক্ষা সাহাবায়ে কেরাম দিয়েছিলেন, আমাদের তাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।